হরে কৃষ্ণ, রাধে রাধে। 2024 সালের দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে, দামোদর ব্রত বা কার্তিক মাসের ব্রত কিভাবে আমরা পালন করব, এছাড়াও কি কি খাওয়া নিষেধ আছে এবং দীপদানের মাহাত্ম্য, এই বিষয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। দামোদর ব্রত বা কার্তিক ব্রতের কি নিয়মাবলী সম্পূর্ণ জেনে নেব আজকের এই ভিডিওতে। 2024 সালের দামোদর ব্রত বা কার্তিক ব্রত শুরু হচ্ছে 17ই অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত। আশ্বিন মাসের লক্ষ্মী পূর্ণিমা থেকে কার্তিক মাসের রাস পূর্ণিমা পর্যন্ত। আবার আশ্বিনের শুক্লা পাশাঙ্কুশা একাদশী থেকে কার্তিকের শুক্লা উত্থান একাদশী পর্যন্তও ব্রত পালন করতে পারেন। অর্থাৎ একাদশী থেকে একাদশী এক মাস ব্যাপী এবং পূর্ণিমা থেকে পূর্ণিমা এই নিয়মেও এক মাস ব্যাপী দামোদর ব্রত পালন করতে পারেন। 12টি মাসের মধ্যে 3টি মাস ভগবানের খুবই প্রিয় মাস, যেমন বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। এবং এই 3টি মাসের মধ্যেও ভগবানের সর্বাপেক্ষা প্রিয় কার্তিক মাস। যেহেতু শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় নক্ষত্র কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রের নাম অনুসারে এই কার্তিক মাস নামকরণ হয়েছে। এই কার্তিক মাসকে দামোদর মাস বলা হয় কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের বিশেষ দামবন্ধন লীলা করেছেন, যেটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই লীলার স্মরণে এই মাসের নাম হয়েছে দামোদর মাস। ভগবান শ্রীকৃষ্ণের দাম বা উদরে যশোদা মাতা দাম বা দড়ি দিয়ে বন্ধন করেছিলেন। এই দামোদর মাসে ভগবান 7 দিন 7 রাত ব্যাপী গিরি গোবর্ধন পর্বত তার বাম হাতের কনিষ্ঠ আঙুলে ধারণ করেছিলেন এবং গোপাষ্টমী, বহুলাষ্টমী, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড আবির্ভাব তিথি, আরও অনেক উল্লেখযোগ্য লীলা এই দামোদর মাসে হয়েছিল। এই জন্য এই মাসটি ভগবানের অত্যন্ত প্রিয় মাস এবং সকল কৃষ্ণ ভক্তরা অপেক্ষা করে থাকেন সারা বছর এই দামোদর মাস আসার জন্য। এই দামোদর মাসে ঘৃত প্রদীপ দিয়ে ভগবানের সামনে মঙ্গল আরতি করার জন্য ভক্তরা অপেক্ষা করে থাকেন। হাজার হাজার ভক্তগণ অপেক্ষা করে থাকেন এই কার্তিক মাসে দামোদর ব্রত পালন করার জন্য। এই দামোদর মাসে আপনি যে সকল কার্য সম্পাদন করবেন ভগবানের সন্তুষ্টির জন্য, সেটি সহস্রগুণ ফলপ্রদ হয়। অর্থাৎ ভক্তের এতটুকু কার্যের ফলস্বরূপ 1000 গুণ ভক্তকে ফিরিয়ে দেন ভগবান। এই জন্য আমাদের উচিত অধিক হরিনাম জপ, কীর্তন, শাস্ত্র অধ্যয়ন, তুলসী পরিচর্যা, ভগবানের সেবা পূজা, দীপদান, কৃষ্ণ কথা, কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া এবং ভগবানকে দেওয়া প্রসাদ নিবেদনের মাধ্যমে উদযাপিত করুন এই মহাপবিত্র দামোদর মাস এবং পরমেশ্বর ভগবানের করুণা লাভ করুন।
ভগবানের সামনে ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করার অনেক মাহাত্ম্য রয়েছে। আপনারা অবশ্যই ঘৃত প্রদীপ নিবেদন ও দীপদান করবেন। দীপদান করার নিয়মটি হল ভগবানের চরণে চারবার, নাভিপদ্মে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে প্রদীপ ঘুরিয়ে আরতি করবেন। এই মাসে অবশ্যই আমিষ আহার বর্জন, নেশা যেমন চা, পান, বিড়ি বর্জন করবেন ও ভগবত প্রসাদ গ্রহণ করবেন। হরিভক্তি বিলাসে কার্তিক মাসের পাঁচটি অঙ্গের উল্লেখ আছে। হরি জাগরণম, প্রাতঃ স্নানম, তুলসী সেবনম, উদযাপনম, দীপদানম, ব্রতান্যেতানি কার্তিকে। অর্থাৎ রাত্রি শেষে হরিজাগরণ, প্রাতঃস্নান, তুলসী সেবন, দীপদান, শেষে উদযাপন উৎসব। সম্পূর্ণ কার্তিক মাসে ব্রতকারী এই পাঁচটি ব্রতের নিয়মাবলী পালনের মাধ্যমে শ্রী বিষ্ণুর সারূপ্য মুক্তি লাভ করেন। শ্রী শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, এই মাসে মৎস্য, মাংস ভক্ষণে নরকত্ব প্রাপ্ত হতে হয়। এছাড়াও মাসকলাই, অড়হর ডাল, বরবটি, শিম, কলমি শাক, তিল, পটল, সজনে, বেগুন, ছোলা, তৈল, মধু, গাজর বর্জন করতে হবে এবং কাঁসার পাত্রে ভোজন ও পচা বাসি দ্রব্য বর্জন। দিবাশয্যা ও স্ত্রীসঙ্গ দামোদর মাসে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যেহেতু শাস্ত্রে এই দ্রব্যগুলো বর্জন করতে বলা হয়েছে, সেই কারণে অবশ্যই বর্জন করা উচিত। যদি কেউ নিয়ম না মেনে এই দ্রব্যগুলি গ্রহণ করেন, তার ফলে কি হয়, এই সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে? পদ্মপুরাণে ব্রহ্ম নারদ সংবাদে উল্লেখ রয়েছে, স্বয়ং পিতামহ ব্রহ্মা উল্লেখ করেছেন, কার্তিক মাসে যদি এই নিষেধ দ্রব্যগুলি গ্রহণ করেন তাহলে তাকে কল্পকাল নরকবাসী হতে হয়। অর্থাৎ কল্পকাল মানে 1000 চতুর্যোগ, মানে মনুষ্য জীবনের হিসাবে 432 কোটি বছর তাকে নরকে বাস করতে হবে। স্বয়ং ব্রহ্মাজি এই কথা উল্লেখ করেছেন। কার্তিক বা দামোদর মাসে নিজেও এই দ্রব্যগুলো বর্জন করুন এবং অন্যদেরও বর্জন করার জন্য অনুপ্রাণিত করুন। নিজের ও অন্যের মঙ্গল কামনায় সুন্দরভাবে পালন করুন এই দামোদর ব্রত। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই তথ্যমূলক ভিডিওটা সবার জানা অতি আবশ্যক। তাই প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন আপনার নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের কাছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।